পোলট্রি মুরগি তো অনেকভাবে রান্না করা যায়, তো আজকে আমি যেটা দিয়ে রান্না করব সেটা দেখে তোমাদের চোখ কপালে উঠে যাবে একদম ফার্স্ট টাইম। তো হ্যালো সবাইকে, কি অবস্থা? আমার আজকে আবারও ঠান্ডাটা ভালো হয়নি, সবাই বেশি দোয়া করবা। তো এখানে আস্ত একটা মুরগি নিয়ে আসলো, তারপর এই মুরগিটা স্কিন সহকারে আমি স্কিনটা আলাদা করে নিব আর মাংসটা আলাদা করে নিব। মুরগির চামড়া, পা, কলিজা, গলা, গিলা এগুলা কিন্তু আলাদা বললে খুব বেশি ভালো লাগে। সবাই হয়তো পছন্দ করে, আবার অনেকেই করে না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে মাংসের চাইতেও। তো এটার মধ্যে হালকা রুম্বা ছিল, এগুলো আমি পরিষ্কার করে নিব। তারপর মুরগিটা কেটে নিব আমার যতটুকু মাংস লাগবে। আর আজকে ব্রয়লার মুরগি দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। জানি না এর আগে হয়তো কেউ রান্না করছো কিনা, আমি কিন্তু এর আগে কখনোই রান্না করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। আর রান্নাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত খেতে। মুরগি পরিষ্কার করা আমার শেষ। এটা হয়েছে ওল কচু বা মাটির নিচে পেঁচা কচু বলে, কারণ এটার অনেক ধরনের মুখ, পেঁচার মতো পেঁচানো পেঁচানো মুখ, এই জন্য আমরা এটাকে পেঁচা কচু বলি। তো এই পেঁচা কচু দিয়ে আজকে মুরগিটা রান্না করব। এটা একদম চ্যালেঞ্জ নিয়েছি যে এটা খেতে কেমন লাগে সেটা অবশ্যই ট্রাই করব। তো মুরগিটা আমি ফার্স্টে মানে যেহেতু ব্রয়লার নরম এই জন্য খুব ফ্রাই করে নেব, কড়া করে এটাকে ফ্রাই করে নেব। এটা নাকি আবার গরুর মাংস অথবা খাসির মাংস দিয়েও খাওয়া যায়, কিন্তু সবার তো সাধ্য এরকম না, মানে যার যে সাধ্য থেকে যেটুকু কুলায়। আর এখানে আমি সব মশলাই বেটে নিয়েছি, একদম পেঁয়াজ থেকে রসুন, আদা, জিরা, তারপর ওই যে গোটা যে মশলা সবগুলা বেটে একবারে থেতো করে নিয়ে তারপর ডাইরেক্ট চলে আসলাম রান্না করতে। তো কড়াইয়ে তেল দিয়ে তারপর সব মশলা এখানে ঢেলে দিলাম। আর মশলাটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিব, এটার কাঁচা গন্ধ যেন চলে যায়। তো দেখতেই পাচ্ছ কালারটা ব্রাউন চলে আসছে। এবারে আমি যেখানে শুকনা যে মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর জাল তো সবসময় নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে একদম তেলটা উপরে ছেড়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি ওই আগে থেকে কচুটা খুব ভালো করে ভাপ দিয়ে নিয়েছি, এটার একটা কিরম পিছলা পিছলা আবরণ হয় সেটা যেন চলে যায় আর নরম হয়ে যায়, কারণ এটা ভাপ দেওয়ার সময় যদি নরম না করা যায় রান্নার পরে কিন্তু এটা নরম হয় না। তো এবার এটা একটু পানি সহকারে আমি ওইখানে দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম দুইবার করে। দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেক বেশি ঘন আসছে। তো এবার এটা পারফেক্ট কষানো হয়ে গেল। এবার যে আমার আগে থেকে ফ্রাই করা মুরগিটা সেটা দিয়ে কষিয়ে নিব, কারণ মুরগি তো অলরেডি আমার কষানো আর অর্ধেক সিদ্ধই আছে যেহেতু ফ্রাই। তারপরে এটা দিয়ে এবার ডেকে দিয়ে 2 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা তুলে আমি সুন্দর করে নাড়িয়ে দিব, যেহেতু কচু জিনিস সেটা কিন্তু নিচে লেগে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তারপর এখানে আমি ঝুলের জন্য পানি দিয়ে দিলাম। তো এই রান্নার আইডিয়াটা ছিল আমার জামাইয়ের, সে এনে বলতেছে এটা দিয়ে মুরগি রান্না করতে পারো, খারাপ হবে না, খেতে ভালোই লাগবে। তো আমারও যে কথা সেই কাজ, মানে নতুন কিছু ট্রাই করতে খুব বেশি ভালো লাগে। আর কন্টেন্ট ক্রিয়েটর জগতে এসে দেখলাম যে নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য অনেক জায়গা থেকে অনেক কিছু আনতে হয় টেনে হেসড়ে। তো অনেক বেশি জাল করে নিয়ে তরকারিটা কিন্তু আমার অলরেডি ডান, আর কালারটা খুবই সুন্দর আসছে। তো ভাবলাম এটার সাথে রুটি খেলে অনেক বেশি ভালো লাগবে, তো আমি রুটি বানিয়ে নিলাম। আর আমি সবসময় কিন্তু পাটাতে রুটি বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর তোমাদের একটু কালারটা দেখিয়ে দিলাম, যখন এটা আমার ঠান্ডা হয়ে গেল কালারটা খুবই সুন্দর আসছে আর গ্রেভিটা এত বেশি ঘন আসছে। আমি তো ফার্স্ট টাইম আমার জামাইরেই খেতে দিলাম, ও খেয়ে বললো না খুবই মজা হয়েছে খুবই। যাই হোক, আমার রান্নাটা সার্থক হয়েছে। কেউ যদি ভালো রিভিউ দিও তাহলে আমি নিজেকে অনেক বেশি ধন্য মনে করি যে আমার দ্বারা কিছু করা সম্ভব। আমি আমার রান্নার মধ্যে সবসময় চেষ্টা করি নতুনত্ব কিছু রাখার জন্য, কারণ মানুষ নতুনের পূজারী, যে যতই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু রান্নার বিষয় নিয়ে অনেকে অনেক ভিডিও বানায়, সবাই যদি একই টাইপের ভিডিও বানায় তাহলে কিন্তু মানুষ দেখতে দেখতে অভ্যস্ত, যদি নতুনত্ব থাকে তাহলে ওইটার প্রতি ফোকাস বা আকর্ষণ বেশি থাকে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি। তারপর সবশেষে আমি খেতে আসলাম। খেতে এসে মানুষ বলে না মেয়েদের কপালে নাকি পোড়া রুটি আর পোড়া ভাত থাকে, সেটি আজকে প্রমাণ হয়ে গেল। মানে ওই রুটিটা একটু পুড়ে গিয়েছিল, তো ওই রুটিটাই আমার পাতে আসে। খেতে খেতে বিদায় নিয়ে নিব। এই ছিল আজকের রেসিপি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।